তো দর্শক, আমরা তরুণ কৃষক ভাইদের সাথে কথা বলবো, বলে জানবো আসলে কৃষকদের কি অবস্থা এবং এবার কিন্তু অনেক র্যাঙ্কিং আছে পেঁয়াজের বাজার। তো আসলে কৃষকদের যেই শ্রম, যেই পরিমাণ খাটনি পেঁয়াজ করতে, আসলে সেটা আসলে কেউ জানে না। মানুষ আসলে পেঁয়াজের দামটাই জানে, কিন্তু একটি পেঁয়াজের পিছনে যে কী পরিমাণ কষ্ট, কী পরিমাণ শ্রম দিতে হয়, আসলে সেটা কিন্তু অনেকে কেউ জানে না। তো আমরা তরুণ কৃষক ভাইদের কাছ থেকে জানবো যে আসলে আমাদের যখন একটু পেঁয়াজ সংকট হয় তখন কিন্তু আমাদেরকে ভারতের কাছে হাত পাততে হয়। তো কৃষক ভাইরা বলছে যে যদি সার, ওষুধ এবং কীটনাশকটা অল্প মূল্যে পাওয়া যায় তাহলে কিন্তু আমরা এমন পরিমাণ পেঁয়াজ উৎপাদন করব, তাহলে আর ভারত বা অন্যান্য রাষ্ট্রের কাছে আমাদেরকে হাত পাততে হবে না। তো আসলে বাংলাদেশের কৃষক আমার দেখায় দিয়েছে যে তারা আসলে স্বয়ংসম্পূর্ণ, যে কোনো কাজ তারা কিন্তু যে কোনো ফসল তারা ফলাতে ইচ্ছুক আছে যদি দাম পায়। তো আমরা আসলে সার ওষুধের বিষয়ে তরুণ কৃষক ভাইদের সাথে কথা বলবো। ভাই, কি বলছেন আপনি, বলেন, আপনার মতামত বলেন।
ভাই, সার ওষুধের দাম তো সব কিছুর দাম বেশি, খালি বেড়ে যাচ্ছে। বস্তা প্রতি এখন 500-600 টাকা করে বেড়ে গেছে সারের দাম। বাংলা টিএসপি।
বাংলা টিএসপি তো পাওয়া যাচ্ছে না, তো টিএসপি যদি পাওয়া না যায় তাহলে আগামীতে কি সার আবাদ করা সম্ভব হবে?
আগামীতে আবাদ করা সম্ভব হবে না ভাই।
তো আসলে এই পেঁয়াজের তো এক নাম্বার লাগে হচ্ছে টিএসপি, ডিএপি, এগুলোই তো বেশি লাগে।
টিএসপি বেশি লাগে, এমওপি কটা।
তো এক বিঘা জমিতে কি পরিমাণ টাকা খরচ হতে পারে?
এক বিঘা।
এক বিঘা জমাতে মোটামুটি এবার 50 থেকে 60
60,000 টাকা খরচ হবে,
গতবার হয়েছে, এবার আরো বেশি হবে।
বেশি হবে, প্রায়
হ্যাঁ,
সার ওষুধের দাম বেশি।
70-80 হাজার টাকা খরচ হবে।
70-80 হাজার খরচ হবে।
তো আসলে কৃষক ভাইদের কষ্ট কেউ দেখে না, আসলে যারা হচ্ছে যে শুধু পেঁয়াজের দামটাই দেখে, আসলে এর পিছনে যে পরিমাণ শ্রম দিতে হয় সেটা কিন্তু আমি অনেকটাই জানি। তো দর্শক, এই ছিল কিন্তু মোটামুটি আজকের পেঁয়াজের বাজার। তো কৃষক ভাইদের দাবি হচ্ছে যে কীটনাশকের দামটা কমিয়ে দিতে হবে। ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, বলে জানবো আসলে আজকে পেঁয়াজের বাজার কম বলছে কৃষক, তো কেন দাম কমে গেল সেটা আমরা আজকে
বাজার হলো এই পেঁয়াজটা, দেশি পেঁয়াজটা, সালাম আলাইকুম, দেশি পেঁয়াজটা গাছ বাড়াচ্ছে, আড়তে গেলে গাছ বাড়াচ্ছে, গাছ বাড়ানোর কারণে খরিদ্দার ধরছে না।
বলেন।
আর এলসি বাজারটা 104-5 টাকা এলসি খাচ্ছে মানুষ, এলো আমাদের সমস্যা।
তো অনেক টাকা কম আজকে, গত এক সপ্তাহের ব্যবধান অনেক টাকা কম। তো এত কম কি কারণে পেঁয়াজের বাজার কমে গেল? শুধু এই কারণ না আমদানি বেশি?
আমদানি না, এলসি কারণে। এলসি পোষা এলসি বেচছে 50 থেকে 70, 50 থেকে 80, 105 বেচছে। এলসির বাজারটা কমাচ্ছে।
তো আগামীতে কি পেঁয়াজের দাম আরো কম হওয়ার সম্ভাবনা আছে?
পেঁয়াজের বাজারটা আরো ভালো হতে পারে সামনে এই 1-2 তারিখে, মানে পোষা এলসিটা বেশি পড়ে, বাজারটা ভালো হতে পারে পেঁয়াজের বাজারটা আবার।
আগামীতে একটা চান্স আছে যে পেঁয়াজের দাম বৃদ্ধি পাবে। তো দর্শক, মোটামুটি কিন্তু এই ছিল আজকে পেঁয়াজের বাজার। দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।